হচ্ছে যে এই শুভ শারদীয়া দুর্গাপুজো বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব এবং আগামী দীপাবলি ধনতেরাসের জন্য আমরা একটা লাকি ড্র উইনার কন্টেস্ট করেছি। যারা কাস্টমার আমাদের থেকে অলরেডি পারচেস করেছেন, তারা তো অ্যাসিওর গিফটস পাচ্ছেনই। এছাড়া আমরা তিনটে ডেট, যেমন আজ 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো, সেই জন্য এটা ফার্স্ট লাকি ড্র ছিল। তো ফার্স্ট লাকি ড্রতে এটা এই হিসাবে অনুষ্ঠানটা আমরা সাজিয়েছিলাম।
তারা কি মোটর সাইকেল কিনতে এসেছিল তবেই?
হ্যাঁ, না, এটা যারা পারচেস করেছে তারা অ্যাসিওর গিফট পেয়েছে। অ্যাসিওর গিফটের মধ্যে আপনার আছে, আপনার ডিনার সেট আছে, আয়রন আছে, তারপরে আপনার রাইস কুকার আছে, মিক্সি গ্রাইন্ডার আছে। এরা তো একটা করে অ্যাসিওর গিফট পাচ্ছেই। এছাড়া তিনটে আমরা ডেট রেখেছি, একটা 17ই সেপ্টেম্বর, একটা 2nd October Gandhiji birthday as well as Mahalaya, এবং আরেকটা হচ্ছে গিয়ে আপনার আফটার দীপাবলি ধনতেরাস 30th October. তো এই তিনটে আমরা ডেট রেখেছি। যারা একজন একজন করে বিজেতা একটা একটা করে প্রাইজ পাবেন। যেমন ফার্স্ট যেমন যে হয়েছেন তিনি পেয়েছেন আপনার ওয়াশিং মেশিন, ঠিক আছে, ওয়ার্লপুলের আছে, সেমি অটোমেটিক, ঠিক আছে, 6 কেজির আছে, ফ্রন্ট লোডার। তো সেকেন্ড প্রাইজ এরকম আমরা থার্ড প্রাইজ রেখেছি ওয়ার্ড্রপ এবং সেকেন্ড প্রাইজ রেখেছি মাইক্রো ওভেন।
মূল উদ্দেশ্যটা কি লাকি ড্র?
মূল উদ্দেশ্যটা হচ্ছে একদিকে হচ্ছে উমা কাস্টমারকে আরও ফ্যামিলিয়ার করা, ঠিক আছে, এবং এই যে শুভ শারদীয়া বাঙালির শ্রেষ্ঠ উৎসব, তো বাঙালির শ্রেষ্ঠ উৎসবে নিশ্চয়ই আমরা নতুন নতুন উপহার দিই লোককে, বা আমরা উপহার পেয়ে থাকি, সে ঘরে হোক বা আপনার বিভিন্ন কর্পোরেট অফিস হোক। তো সেই হিসাবে আমাদের যে ডাইরেক্টরস আছেন মিস্টার প্রবীর গড়াই এবং মিস্টার রাহুল গড়াই, তারা মানুষের মধ্যে আরও মেলবন্ধন আরও বাড়তে পারে, সেই হিসাবেই এই ইয়েটা আমরা রাখতে চেয়েছি। মানুষের কাছে আমরা আরও মানুষের আরও দরবারে পৌঁছাতে চাই, ভালো সেলস এবং সার্ভিস দিতে চাই, সেই জন্য আমরা এইভাবে মানুষকে বার্তা দিতে চাইছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে বরুণ মুখার্জি, আমি এখানে sales service as a operational head হিসাবে দেখছি।
কিছু বলবে?
হ্যাঁ, ঠিক আছে।